2 টাকা পিস ভাই, মাত্র 2 টাকা পিস।
মাত্র 2 টাকা পিস।
অসংখ্য ডিজাইন আছে, হ্যাঁ মাত্র 2 টাকা 2.5 টাকার ভিতরে অসংখ্য ডিজাইন পেয়ে যাবে।
ভাই কি বলেন ভাই, এত কম দাম? মানে 2 টাকা, 2.5 টাকা, 3 টাকার মধ্যে অসংখ্য ডিজাইন আছে দেখেন।
হ্যাঁ এক প্লেট মাত্র 90 টাকা ভাই। ডিজাইন আছে, এটা 45 টাকা জোড়া।
অনলি 45 টাকা জোড়া,
এক বক্স নেয় তার জন্য 28 টাকা রাখবো,
মানে 30 টাকা জোড়া। কেউ যদি বক্স নেয় 28 আংটি মাত্র 10 টাকা করে পিস।
28 টাকা, 10 টাকা পিস। হ্যাঁ মাত্র 10 টাকা পিস। অসংখ্য সুন্দর আইটেম।
বক্সে
এই টপগুলো দেখান, কালকে আসছে এই টপগুলো মাত্র 50 টাকা পাতা। এই বেবি ক্লিপ মাত্র 180 টাকা পাতা, সবচেয়ে ভাইরাল আইটেম এবং নতুন আইটেম, 12 টাকা পিস।
নতুন আইটেম নাকি? মাত্র 12 টাকা পিস।
এটা আছে 15 টাকা পিস ভাই। ভিডিও দেখে আমাদের দোকান আসে, তারাই বলে যে ভাই ভিডিও আর ছাইরেন না।
আচ্ছা আচ্ছা, কেন ভাই কেন?
ভিডিও দেখে আর কি তারা বলে যে এত গোমর কথা আর জানায়েন না। এগুলো দেখান 240 টাকা বেশি, 240 টাকা।
মাত্র 240।
হ্যাঁ 200 যান আরো 10 টাকা ছাড়।
আজকে কি আরো কমে দিবেন নাকি?
এগুলো দোল 6 মাসের গ্যারান্টি দিয়ে এই দোলগুলো বিক্রি করতে পারবে 20 টাকা, 25 টাকা, 30 টাকার মধ্যে অসংখ্য ডিজাইন আছে ভাই।
হ্যাঁ ভাই,
এগুলো 6 মাসের গ্যারান্টি এই চুড়িগুলো ভাই।
ভাই সব সিটি গোল্ড চুরি ভাইয়া।
হ্যাঁ উপর থেকে 20 টাকা জোড়া আছে, 20 টাকাতে শুরু ভাই, ঠিক আছে।
সর্বনিম্ন জোড়া কত টাকা পড়ছে এগুলা? 20 টাকা থেকে শুরু।
হ্যাঁ উপর দিয়ে দেখান কি পরিমাণ স্টক আছে। কাঁকড়াটা অরিজিনাল চায়নাটা 3 পিস 40 টাকা ভাই, 30 পিস এই কাঁকড়াগুলো 180 টাকা বেশি। কেউ যদি এমন 6 বক্স নেয় তার জন্য 160 টাকা রাখবে। ডিজাইন অসংখ্য ডিজাইন আছে, জানেন একটা ডিজাইন একটা ডিজাইন মাত্র 10 টাকা পিস। এই চুড়িটা 2 পিস দেখান মাত্র 100 টাকা জোড়া ভাই। ইন্ডিয়ান সেটগুলো মাত্র 60 টাকা পিস। এটার গায়ে রেট দিয়ে আছে 95 টাকা, 110 টাকা। কেউ যদি এক বক্স সহকারে নেয় তার জন্য 5 টাকা করে ডিসকাউন্ট আছে। তারপরে কাঠগোলাপ ছোটো আইটেমটা 5 টাকা পিস। কাঁকড়াগুলা মাত্র 5 টাকা পিস ভাই। ভিডিওটা অবশ্যই শেয়ার দিয়ে রাখবেন যাতে হারিয়ে না যায়, ঠিক আছে। হারিয়ে না গেলে দোকানে ভিডিও চালু করে দেখে নিতে পারবেন।
জি ভাই, আমি কুষ্টিয়া থেকে আসছি।
কুষ্টিয়া থেকে আসছেন, মানে আল্লাহর দান আকবর স্টোরি কি এই প্রথম না এর আগে আসছেন?
জি জি জি। না না, এই প্রথম আসছে, আর ভিডিও দেখে আসছিলাম।
ভিডিও দেখে আসছেন, মানে অনলাইনে ভিডিও দেখে আসছেন।
জি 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 জি
তো আপনি যে ভিডিও দেখছেন, ভিডিওতে যে দামগুলো বলা হয়েছিল সেই কথা কাজ কি এখানে এসে ঠিক পাইছেন?
জি জি, মাশাল্লাহ, সবকিছুই একদম কথা কাজে মিল আছে সবারই, আর ব্যবহার তো আন্তরিকভাবে খুবই খুব ভালো।
আচ্ছা, এত বড় শোরুমে আসলেন, আপনার কেমন লাগতেছে সব মিলে?
জি, সব মিলায় খুব আলহামদুলিল্লাহ ভালো।
মানে মনের মতো কালেকশনগুলো পাওয়া যায় কিনা?
জি, মনের মতো, একদম সম্পূর্ণ মনের মতো কালেকশন।
মানে ইনশাল্লাহ ব্যবসা করতে পারবেন তো, কনফিডেন্স আছে?
ইনশাল্লাহ আপনাদের দোয়া আর ভালোবাসা থাকলে অবশ্যই হবে ইনশাল্লাহ।
আর আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরো একটা ভিডিওতে। আজকে আমি চলে আসলাম বাংলাদেশের বৃহত্তর পাইকারি মার্কেট ঢাকা চকবাজারে। তো রয়েছি বড় একটা ইমিটেশন জুয়েলারি শোরুমে, যেখানে আসলে আপনার কসমেটিক প্লাস জুয়েলারি সকল আইটেম একই জায়গার মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে আল্লাহর দান আকবর স্টোর, আপনাদের বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। এটা হচ্ছে নাসার ম্যানশনের ঠিক দ্বিতীয় তলা এবং চতুর্থ তলায়, তৃতীয় তলায় বাইরের কিন্তু গোডাউন এবং আরও শাখা রয়েছে।
শোরুম।
ইনশাল্লাহ সব ধরনের কালেকশন একই জায়গার মধ্যে থেকে নিতে পারবেন। আমার সঙ্গে আছে আকবর ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
অনেকদিন পরে চলে আসলাম, যেহেতু সামনে কোরবানির ঈদ।
জি ভাই, জি জি
আলহামদুলিল্লাহ কালেকশন তো ভরপুর কালেকশন আছে।
জি আছে আলহামদুলিল্লাহ। একটা দোকান সাজানোর জন্য যা যা দরকার মোটামুটি আমাদের দোকানে আছে।
আর সর্বপ্রথম আমাদের ঠিকানাটা বলে দিই। আমাদের ঠিকানাটা হলো ঢাকা চক বাজার, নাসার মেনশনের দ্বিতীয় তলায়। কেউ যদি ঢাকা চক বাজার শাহী মসজিদের সামনে এসে কল দেয়, আমাদের লোকজন তাকে যাই রিসিভ করে নিয়ে আসবে।
জি।
আর প্রতিদিন আপডেট জানতে আমাদের এই পেজটা ফলো করলে, মনে হয় যে প্রতিদিন আপডেট জানতে পারবে ঠিক আছে।
যে নতুন নতুন কি কালেকশন আসলো, মানে আপনার দোকানের, আপনার প্রতিষ্ঠানের নামেই কিন্তু এই পেজটা।
হ্যাঁ, নতুন যত আইটেম আছে আমাদের পেজটা। জি, আল্লাহর দান।
তো এই আল্লাহর দান আকবর স্টোর যদি ফলো করে রাখেন আপনারা সব আপডেটগুলো কিন্তু এখানে সুন্দর মতো জানতে পারবেন প্রতিদিন কি কালেকশনগুলো আসে।
জি জি জি
ভাই, একটা নতুন উদ্যোক্তা যদি শুরু করতে চায় আপনার সাথে শুরু করতে পারবে, এবং যারা দোকানদার ভাইরা আছে তারাও চাইলে আপনার এখানে আসলে একই ছাদের নিচে বসে সব আইটেম নিতে পারবে।
জি ভাই, আমার কাছে দামি কম দামি সব আইটেম পেয়ে যাবে ইনশাল্লাহ আমাদের কাছে আসলে।
জি জি জি। আজকে শুরুতে ভাইয়া কোন আইটেমটাতে দেখাবেন?
আমাদের এই সেন্টার দেখান মাত্র 60 টাকা পিস ভাই,
মাত্র 4 টাকা পিস, মানে চেইন শুরু হয়েছে 4 টাকা থেকে,
60 টাকা পিস। জি, 60 টাকা পিস কিনে 20 টাকা সুন্দরভাবে বিক্রি করতে পারবে।
অনায়াসে 20 টাকা বিক্রি করতে পারবেন।
জি, এই সেন্টার আছে 5 টাকা পিস ভাই, এই সেন্টার আছে 5 টাকা পিস, এই সেন্টার আছে 7.5 টাকা পিস।
7.5 টাকা।
জি, আর এই বল সেন্টার আছে 10 টাকা পিস, 10 টাকা কিনে সুন্দরভাবে 30 টাকা বিক্রি করতে পারবে। মোট কথা এই ইমিটেশনের বিজনেস যদি কেউ সুন্দরভাবে করে, তার আর অন্য কোনো বিজনেস করতে পারে না, করা লাগবে না, এই বিজনেস করে সুন্দরভাবে সংসার চালাইতে পারবে।
জি,
এই আইটেমটা দেখেন, এক পাতা মাত্র 50 টাকা।
এক পাতা 50 টাকা, আর এক পিস বিক্রি হয় 10 টাকা 20 টাকা।
হ্যাঁ, 240 টাকা বিক্রি করতে পারবে, 20 টাকা বিক্রি হয়, ঠিক আছে।
আচ্ছা,
10 টাকা বিক্রি করলেও 200 টাকা বিক্রি করতে পারবে।
বিক্রি করতে পারবে।
জি,
আর এক পাতা কেনা পড়বে মাত্র 50 টাকায়।
50 টাকা। এই রিংটা দেখান মাত্র 60 টাকা জোড়া ভাই।
জি, 4 টাকা জোড়া,
হ্যাঁ, 60 টাকা জোড়া কিনে 10 টাকা জোড়া বিক্রি করতে পারবে। এই রিংটা আছে মাত্র 5 টাকা জোড়া ভাই, 5 টাকা জোড়া কিনে 10 টাকা 20 টাকা জোড়া বিক্রি করতে পারবে। তারপরে আমাদের এই টিপদোলটা দেখান, 12 জোড়া 100 টাকা, এক জোড়া 20 টাকা জোড়া বিক্রি হয়।
12 জোড়া 100 টাকা, মানে কেনা পড়তেছে কত জোড়া?
হ্যাঁ, 100 টাকা কিনে 240 টাকা বিক্রি করতে পারবে ভাই।
মানে এক প্যাকেটটাই পুরো 100 টাকা কেনা নাকি?
হ্যাঁ জি ভাই, অসংখ্য আইটেম আছে, আসলে ভিডিওর মাধ্যমে সব কিছু দেখানো সম্ভব না।
আচ্ছা আচ্ছা,
কেউ যদি দোকানে আসে সুন্দরভাবে এসে এসে দেখতে পারবে।
জি,
এই বেবি ক্লিপটা দেখান, আগে ছিল 40 টাকা, এখন মাত্র 30 টাকা পাতা ভাই, 30 টাকা পাতা।
মাত্র 30 টাকা, মানে 10 টাকাই দেখেন নাই।
5 টাকা জোড়া কিনা পরে 5 টাকা জোড়া কিনা সুন্দরভাবে 10 টাকা বিক্রি করতে পারবে।
আচ্ছা,
যারা বিজনেস করে তারা বলতে পারবে যে এই বেবি ক্লিপটা কি পরিমাণ চলে, ঠিক আছে।
মানে এটা পুরা রানিং একটা আইটেম, স্টার বেবি নাকি?
হ্যাঁ, 2টা কালার, হ্যাঁ হ্যাঁ, স্টার বেবি 2টা কালার, 30 টাকা পাতা।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই টিপদোলটা দেখান, 10 টাকা জোড়া কিনে 20 টাকা জোড়া বিক্রি করতে পারবে।
টিপদুল নতুন আসছে না?
হ্যাঁ, টিপদোল অসংখ্য সুন্দর আইটেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা বিজনেস করে তারা বলতে পারবে যে এই দোকানের আইটেমগুলো কি পরিমাণ রানিং। গ্যালারিতে দেখান ভাই, এই কাজল রাবারগুলো অনেক চলে, মাত্র 30 টাকা পিস কিনে 50 টাকা সুন্দরভাবে বিক্রি করতে পারবে।
মানে বেবি আইটেমের কিন্তু প্রচুর চাহিদা আছে মার্কেটে, এ সব বেবি।
হ্যাঁ, অসংখ্য আর কি, একটা দোকান সাজানোর জন্য যা যা দরকার আমাদের দোকানে আসলে পেয়ে যাবে। এই বেবি ক্লিপগুলো মাত্র 15 টাকা পিস ভাই, 15 টাকা পিস, সুন্দর আইটেম।
জি জি, 15 টাকা পিস। দেখেন খুবই সুন্দর সুন্দর বেবি আইটেম,
হ্যাঁ, এই রাবারটা দেখেন মাত্র 18 টাকা পিস ভাই।
মানে জিরো থেকে হিরো।
হ্যাঁ হ্যাঁ, 0 থেকে এগুলো 18 টাকা পিস। একদিনের বাচ্চাও পড়তে পারবে ভাই।
একদিনের জিরো বাচ্চাও পড়তে পারবে।
হ্যাঁ হ্যাঁ, একদিনের বাচ্চা যে সেও পড়তে পারবে। এটা রাবার আইটেম, মাথায় দিলে সুন্দরভাবে লেগে থাকবে, ঠিক আছে?
চমৎকার আইটেম, 18 টাকা পিস।
হ্যাঁ, 18 টাকা পিস।
আচ্ছা আচ্ছা।
তারপরে এই সেম আইটেমটাই হেয়ার ব্যান্ড আছে।
হেয়ার ব্যান্ড, এটা হলো 17 টাকা পিস।
হ্যাঁ, 17 টাকা পিস। হ্যাঁ, অসংখ্য কালার আছে, যারা বিজনেস করবেন তারা আমাদের দোকানে এসে দেখে দেখে নিতে পারবেন।
ইনশাল্লাহ আকবর স্টোরে আসলে প্রত্যেকটা প্রোডাক্টই রিজনেবল প্রাইসে পাবে নাকি ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, রেট কম পাবেন এবং সুন্দর আইটেম পাবেন।
সুন্দর আইটেম পাবে, আপডেট আইটেমগুলো পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, রানিং আইটেম পেয়ে যাবেন।
জি
তারপরে এই দুলটা দেখান ভাই, এই দুলটা দুল, হ্যাঁ, 45 টাকা জোড়া ভাই।
ভাই, এগুলা কি ভাই? সব দুল? এই বক্সের মধ্যে যা আছে সব দেখেন দুলের আইটেম,
অসংখ্য ডিজাইন আছে, এটা 45 টাকা জোড়া,
অনলি 45 টাকা জোড়া।
100 টাকা জোড়া সুন্দরভাবে বিক্রি করতে পারবেন।
দেখেন কালার ডিজাইন পাবেন, অনলি 45 টাকা কিনে 100 টাকা করে বিক্রি করতে পারবেন আপনারা।
হ্যাঁ জি ভাই। তারপরে এক সাইজ ছোট আছে, মাত্র 30 টাকা জোড়া ভাই।
30 টাকা জোড়া,
হ্যাঁ, কেউ যদি বক্স নেয় তার জন্য 28 টাকা রাখবো,
মানে 30 টাকা জোড়া। কেউ যদি বক্স নেয় 28 নাকি?
28 টাকা। হ্যাঁ, অসংখ্য ডিজাইন আছে। ভিডিওটা অবশ্যই শেয়ার দিয়ে রাখবেন যাতে হারিয়ে না যায়, ঠিক আছে? হারিয়ে না গেলে দোকানে ভিডিও চালু করে দেখে নিতে পারবেন।
মানে যখন খুশি তখন আপনি আসতে পারবেন, যদি শেয়ার দিয়ে রাখেন।
হ্যাঁ জি ভাই জি।
জি,
তারপরে এই সাইডের আইটেমগুলো দেখান। এই কাঁকড়াগুলো মাত্র 5 টাকা পিস ভাই, মাত্র 5 টাকা পিস।
5 টাকা পিস। আচ্ছা,
5 টাকার দুইটা আইটেম দেখেন, দুইটা ডিজাইন।
এই যে দুইটা ডিজাইন আছে,
হ্যাঁ, 5 টাকা পিস। এই হ্যাঁ
মানে আমরা শুধুমাত্র ভাইয়ের এখানে স্যাম্পলগুলো দেখাচ্ছি, বাট আইটেমের কিন্তু কোথাও শেষ নাই।
জি
দেখেন
জি, এই আইটেমটা মাত্র 15 টাকা পিস ভাই।
ভাইয়া, বর্তমানে তো সবচেয়ে সেরা আইটেম নাকি কাঠগোলাপ?
হ্যাঁ হ্যাঁ, ভাইরাল আইটেম। হ্যাঁ, কাঠগোলাপ 15 টাকা পিস। যারা নিতে ইচ্ছুক আমাদের নাম্বারটা যোগাযোগ করলেই হবে, ঠিক আছে ভাই।
জি,
তারপরে কাঠগোলাপ ছোটো আইটেমটা 5 টাকা পিস ভাই, এটা 5 টাকা পিস।
5 টাকা পিস,
তারপরে এই কালারটা আছে 7 টাকা পিস ভাই, 7 টাকা পিস।
60 টাকা পিস।
অসংখ্য রানিং আইটেম আছে দর্শক। এখানে ঝুমকা আছে, ঝুমকাগুলো দেখান ভাই।
ঝুমকা,
হ্যাঁ হ্যাঁ, বড় বড় ঝুমকাগুলো, ঠিক আছে। অসংখ্য ডিজাইন, ওই প্রত্যেকটার গায়ে রেট দিয়ে আছে 95 টাকা, 110 টাকা।
এই ঝুমকাগুলো কেমন দাম ভাই এগুলা?
কেউ যদি এক বক্স সহকারে নেয় তার জন্য 5 টাকা করে ডিসকাউন্ট আছে।
5 টাকা করে ডিসকাউন্ট আছে।
হ্যাঁ হ্যাঁ
মানে দেখেন কত ডিজাইনার এখানে কিন্তু দুল আছে নাকি, ঝুমকা দুল।
জি, ভিডিওটা অবশ্যই মনোযোগ দিয়ে দেখেন। শুধু দুলে ডিসকাউন্ট দিছে, অনেকজন এসে বলে ভাই ভিডিওতে বলছেন ডিসকাউন্ট, ঠিক আছে। আমি যেটা কথা বলতেছি ওইটাই ডিসকাউন্ট দিব ভাই।
মানে এখানে শুধু এই দুলের মধ্যে আপনারা ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ, ডিসকাউন্ট পাবেন।
জি,
এই মতি স্টিকারগুলো দেখান, মাত্র 30 টাকা পাতা ভাই।
30 টাকা পাতা।
এই উপরে সিরিয়াল যা আছে 30 টাকা পাতা।
ভাই এখানে তো একদম বান্ডিলে বান্ডিলে রাখছেন ভাই।
অসংখ্য ডিজাইন আছে।
মানে যারা একদম মাদার হোলসেল রেটে নেবেন ভাইয়ের কাছে আসবেন।
হ্যাঁ হ্যাঁ, এই ঝুমকাটা দেখান ভাই, মাত্র 28 টাকা জোড়া ভাই, 28 টাকা জোড়া।
দেখেন আইটেম 28 টাকা জোড়া সিটি গোল্ডের।
কেউ যদি হ্যাঁ বক্স নেয় 25 টাকা রাখবো।
বক্স নিলে কিন্তু আপনারা আরো 3 টাকা 4 টাকা কমে পাবেন।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো আইটেম যদি বক্স সহকারে নেন ডিসকাউন্ট পাবেন। এটা আছে 30 টাকা জোড়া ভাই।
30 টাকা জোড়া।
হ্যাঁ, 30 টাকা জোড়া।
তারপরে এখানে সেট আছে অসংখ্য সেট, এই সেটগুলো মাত্র 60 টাকা পিস ভাই।
মানে পাথরের সেট দেখেন,
হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ান সেটগুলো মাত্র 60 টাকা পিস।
60 টাকা পিস,
হ্যাঁ, 60 টাকা কিনে 100 টাকা সুন্দরভাবে বিক্রি করতে পারবে। তারপরে এই সেটটা দেখান, এই সেটটা আছে আপনার হলো 90 টাকা পিস ভাই, 90 টাকা পিস।
90 টাকা পিস।
তারপরে এই সিক্স সেটটা আছে 100 টাকা পিস ভাই। সিক্স সেটটা রমজানে অনেক বিক্রি করছি।
আচ্ছা দেখেন খুবই সুন্দর, 100 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 4 লাইন 6 সেট 100 টাকা পিস।
হ্যাঁ,
অসংখ্য ডিজাইন আছে ভাই, আসলে ভিডিওতে সব কিছু দেখানো সম্ভব না।
মানে ভিডিওতে হচ্ছে স্যাম্পলগুলো দেখাই দিয়ে আপনারা ভিজিট করেন, আসেন, তাহলে বুঝতে পারবেন এখানে কত আইটেম রয়েছে।
হ্যাঁ হ্যাঁ জি, একটা বিজনেস করার জন্য যা যা দরকার আমাদের দোকানে আসলে পেয়ে যাবে। দেখেন অসংখ্য চুরি কালেকশন স্টকে আছে, যারা বিজনেস করে আমাদের দোকানে আসবেন।
ভাই সব পাথরের চুড়ি না?
এই চুরিটা আছে, হ্যাঁ এই চুরিটা 2 পিস দেখান, মাত্র 100 টাকা জোড়া ভাই।
100 টাকা জোড়া,
হ্যাঁ, 100 টাকা জোড়া কিনে সুন্দরভাবে বিক্রি করতে পারবে, 200 টাকা জোড়া এটা।
একদম রুলের মতো মোটা চুড়ি দেখেন।
হ্যাঁ, ইন্ডিয়ানটা 6 মাসের গ্যারান্টি আছে, এটা ভালোটা।
জি,
তারপরে এখানে 4 পিসের একটা নতুন চুড়ি আসছে 2 দিন আগে, এটা আমরা 4 পিস বেচতেছি 150 টাকা। দেখান 4 পিস 150 টাকা।
মানে এই 4 পিসের চুড়ি কত?
হ্যাঁ, 150 টাকা।
150 টাকা। মানে দেখেন কত সুন্দর চুড়িগুলো। হ্যাঁ, 4 পিসের চুড়ি 150, একদম রিজনেবল প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, 150 টাকা। জি, 150 টাকা জোড়া বিক্রি করতে পারবেন। অসংখ্য সুন্দর আইটেম।
মানে কেউ যদি লাভের আইটেম চান তাহলে আল্লাহর দান আকবর স্টোরে আসেন, লাভের কথা কাজে মিল পাবেন,
জি, চলে আসেন। জি, কথা কাজে মিল পাবেন। ভিডিওতে যে রেট বলতেছি ভিডিওটা অবশ্যই শেয়ার দিয়ে রাখবেন, আমাদের পেজটা ফলো করবেন।
তাহলে সবসময় আপডেট দেখতে পারবেন যে কি কি কালেকশন আসে।
জি জি ভাই জি। তারপরে আপনার এখানে পাথরের চুড়িগুলো দেখাই। 4 পিসের এই চুড়িটা, এই যে 4 পিসের এই চুড়িটা 150 টাকা। দেখেন 4 পিস, হ্যাঁ 4 পিস 150 টাকা, 150।
150 টাকা, মানে 4 পিসের দাম 150, মাত্র 75 টাকা জোড়া পড়ে।
জি ভাই। তারপরে অসংখ্য আইটেম আছে ভাই। এই যে কাঁকড়াগুলো দেখান, মাত্র 10 টাকা পিস পড়ে ভাই।
পুরো বান্ডিল ওয়াইজ আছে, 10 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, 10 টাকা পিস।
এত বড় কাঁকড়া 10 টাকা দেখেন,
অসংখ্য সুন্দর ডিজাইন, অসংখ্য ডিজাইন আছে জানেন, একটা ডিজাইন একটা ডিজাইন, মাত্র 10 টাকা পিস। আর এটা কাঁকড়া আছে 5 টাকা পিস, 5 টাকা পিস।
5 টাকা পিস ভাই।
তারপরে এখানে আছে 36 পিসের কাঁকড়াগুলা দেখান, অসংখ্য ভালো ডিজাইন। আজি সাহেব আসসালামু আলাইকুম। এই যে 36 পিস এই কাঁকড়াগুলো 180 টাকা বেশি।
হ্যাঁ,
কেউ যদি এমন 6 বক্স নেয় তার জন্য 160 টাকা রাখবো, 160 টাকা রাখবো।
160 টাকা, মানে কমপ্লিট বক্স সহকারে নিলে কিন্তু ডিসকাউন্ট পাচ্ছেন।
হ্যাঁ, তারপরে এই 4 পিস 3 পিসের এই সেট কাঁকড়াটা অরিজিনাল চায়নাটা 3 পিস 40 টাকা ভাই, 3 পিস 40 টাকা, 3 পিস 40 টাকা। এই চশমাগুলো দেখান 80 টাকা, এটা 80 টাকা, এটা 85 টাকা, ঠিক আছে ভাই।
85 টাকা 80 টাকার মধ্যে কিন্তু আপনারা এই কালেকশনগুলো পাবেন।
হ্যাঁ, এটা 80 টাকা, এটা 70 টাকা। হ্যাঁ, অসংখ্য ডিজাইন পাবেন।
70 টাকা।
এবং এখানে কাঠগোলাপ অরিজিনাল চায়নাটা আছে 220 টাকা, অসংখ্য কালার আছে।
চায়নাটা 220 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 220 টাকা। দেখেন ছোট বড় অরিজিনাল চায়নাটা।
এগুলো সব হলো কাঠগোলাপ, এগুলো হলো অরিজিনাল চায়না কাঠগোলাপ, মানে ছোট বড় সব সাইজগুলো কিন্তু পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি ভাইজান জি,
আর এখানে দেখেন কাঁকড়া, এ ভাই এই কাঁকড়া কত করে? এটা
220 টাকায় 24 পিস ভাই।
220 টাকায় 24 পিস অরিজিনাল চায়না কালেকশন দেখেন
হ্যাঁ, এগুলো 6 মাসের গ্যারান্টি এই চুড়িগুলো ভাই।
ভাই, সব সিটি গোল্ড চুড়ি।
হ্যাঁ, উপর থেকে 20 টাকা জোড়া আছে, 20 টাকাতে শুরু ভাই, ঠিক আছে।
ভাইয়া সর্বনিম্ন জোড়া কত টাকা পড়ছে এগুলা? 20 টাকা থেকে শুরু।
হ্যাঁ, উপর দিয়ে দেখান কি পরিমাণ স্টক আছে, যারা বিজনেস করবেন।
ভাই এই সব চুড়ি বক্সে বক্সে মানে সিটি গোল্ড চুড়ি পাবেন এখানে দেখেন সব আইটেম।
হ্যাঁ, 6 মাসের গ্যারান্টি আছে। জি ভাই। তারপরে উপরে আমাদের 16 স্টার হেয়ার ব্যান্ড দেখান।
এই 16 স্টার, হ্যাঁ
হ্যাঁ, 16 স্টার হেয়ার ব্যান্ড দাম কমাই দিয়েছে, মাত্র 75 টাকা পিস ভাই।
75 টাকা পিস, একদম ডিসকাউন্ট অফার দেখেন।
হ্যাঁ, 75 টাকা। হ্যাঁ, কিছুদিন আগে 85 টাকা ছিল, এখন
আরো 10 টাকা কিন্তু এখন কমে পাবেন এই স্টার হেয়ারে।
হ্যাঁ কমাইছে। জি জি।
জি
তারপরে এখানে হেয়ার ব্যান্ডগুলো দেখান, এই যে প্রথমে এইগুলো দেখালাম না, 30 টাকা পিস, অসংখ্য সুন্দর আইটেম, 30 টাকা পিস।
হ্যাঁ আচ্ছা,
তারপরে এখানে এই রকেটগুলো দেখান, মাত্র 60 টাকা পিস।
রকেট এই 60 টাকা পিস, কানের টপ সহ কিন্তু
হ্যাঁ, শুধু 60 টাকা পিস, ইন্ডিয়ানটা ভাই। হ্যাঁ হ্যাঁ, টপ সহ 60 টাকা পিস। এই সেটগুলো দেখান 240 টাকা বেশি, 240 টাকা।
মাত্র 240।
হ্যাঁ, 200 যান আরও 10 টাকা স্যার, 230।
আজকে কি আরো কমে দিবেন নাকি? 10 টাকা স্যার।
হ্যাঁ, 230 টাকা,
মানে এই আইটেমটা আমার মনে হয় না যে অন্য কোথায় আপনারা এই দামে পাবেন, 230 টাকা মাত্র।
ঠিক আছে। হ্যাঁ, 230 টাকায়। ভিডিওটা অবশ্যই শেয়ার দিয়ে রাখবেন, পেজটা ফলো দিয়ে রাখবেন, তাহলে আপডেট জানতে পারবেন। এই সেটগুলো মাত্র 230 টাকা রাখুন যান, অসংখ্য ডিজাইন আছে, 230 টাকা।
যা আচ্ছা, তো একদম ভাইয়া কিন্তু 230 টাকা করে দিয়ে দিল।
এই আংটিগুলো দেখান মাত্র 10 টাকা পিস,
এই সব আংটি মাত্র 10 টাকা করে পিস,
10 টাকা পিস। হ্যাঁ, মাত্র 10 টাকা পিস, অসংখ্য সুন্দর আইটেম।
বক্সে বক্সে নিতে ভাই। এগুলো কি সব আংটি?
হ্যাঁ হ্যাঁ, আংটি অনেক স্টক আছে দেখান।
মানে আংটির রাজ্য চলে আসছি ভাই, ভিতরে সব আংটি।
হ্যাঁ জি, অনেক।
হ্যাঁ মানে একদম আংটির রাজ্যে চলে আসছে দেখেন।
জি
10 টাকা 12 টাকা এই রেঞ্জের মধ্যে পাবে।
জি ভাই। তারপরে এই পদা কাঁকড়াটা দেখান, মাত্র 80 টাকা পিস ভাই।
80 টাকা পিস,
হ্যাঁ, 80 টাকা পিস, শুধু 80 টাকা পিস। এটা আছে 140 টাকা ডজন, এটা চায়নাটা, ঠিক আছে ভাই, 140 টাকা ডজন চায়নাটা।
140 টাকা ডজন। চায়নার ছোটটা
জি। তারপরে এই সেটগুলো দেখান মাত্র 110 টাকা পিস ভাই।
ভাই মনে হয় একদম নতুন আছে, চকচক করতেছে।
হ্যাঁ, এই সেটটা আজকে সত্য আজকেই আসছে, মাত্র 110 টাকা পিস।
110 টাকা, কি বলেন ভাই?
হ্যাঁ, সুন্দর আইটেম, 110 টাকা পিস।
আকবর ভাই এই আইটেমটা কি আপনার শোরুম ছাড়া অন্য কোথাও কি এই দামে পাবে?
এই রেটে পাবে না ভাই এই সেটটা, আবার দামি 10 টাকা বেশি, 120 টাকা রেট দিয়ে আছে।
এটা 120 টাকা। হ্যাঁ, আর বাইরে এখানে সবচেয়ে ভালো লাগে যে রেট দেওয়া থাকে কিন্তু।
হ্যাঁ, আর এটা 110 টাকা। হ্যাঁ, অনেক মালের গায়ে রেট দেওয়া থাকবে। এই সেটটাও 110 টাকা পিস ভাই।
110 টাকা,
এই যে দেখেন রেট দিয়ে আছে 110 টাকা পিস।
110 টাকা দেওয়া আছে এই যে দেখেন ভাই, এগুলো 110 টাকা করে মাত্র।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ একদম রিজনেবল পাবেন দেখেন।
জি, মাত্র 110 টাকা। জি
এগুলোর মধ্যে কিন্তু ডিজাইন হবে, অসংখ্য ডিজাইন আছে।
হ্যাঁ, তারপরে এই সেটটা দেখান মাত্র 150 টাকা পিস ভাই, 150।
150
আপনার ভিডিওর জন্য আরও 10 টাকা স্যার, 140 টাকা লাগছে, 140।
আর 10 140 টাকা। আচ্ছা,
ভিডিওটা অবশ্যই শেয়ার দিয়ে রাখবেন। তারপরে এই পিনগুলো দেখান, 70 টাকা কিনে 240 টাকা বিক্রি করতে পারবে ভাই।
মাত্র 70 টাকা কেনা
হ্যাঁ, তারপরে এখানে 1000 পিস পিন আছে। এই পিনগুলা অনেক লাভের আইটেম।
ভাই। 1000 তো বিক্রি হবে নাকি?
1000 পিস আছে ভাই, 1 টাকা।
1000 পিস 1 টাকা করে 180 টাকা কিনে 1000 টাকা বিক্রি, মানে সবচেয়ে লাভের একটি আইটেম দেখেন,
হ্যাঁ, দাম মাত্র 180 টাকা। হ্যাঁ, 1000 টাকা বিক্রি করতে পারবে। জি ভাই, এক মিনিট। তারপরে এই কাঁকড়াগুলো দেখান মাত্র 2 টাকা পিস ভাই, মাত্র 2 টাকা পিস।
মাত্র 2 টাকা পিস।
অসংখ্য ডিজাইন আছে।
ভাই কি বলেন ভাই, এত কম দাম?
হ্যাঁ, মাত্র 2 টাকা 2.5 টাকার ভিতরে অসংখ্য ডিজাইন পেয়ে যাবে।
মানে 2 টাকা 2.5 টাকা 3 টাকার মধ্যে অসংখ্য ডিজাইন আছে দেখেন।
হ্যাঁ, এক প্যাকেট মাত্র 90 টাকা ভাই।
এটা 90 টাকা,
হ্যাঁ, এক প্যাকেট 90 টাকা। দেখেন ডিজাইনগুলো, এই ডিজাইনগুলো মাত্র 90 টাকা।
মানে অসংখ্য ডিজাইন।
দেখান আরও ডিজাইনগুলো, এই যে এইগুলো কালার আছে, এইগুলো আছে, অসংখ্য ডিজাইন আছে, মাত্র 90 টাকা।
আর এটা আছে পানি কালার 110 টাকা ভাই, 110 টাকা প্যাকেট, 36 পিস, 36 পিস।
110 টাকা, 110 টাকায় 24 পিস, 36 পিস, চিন্তা করেন।
আর এটা আছে 90 টাকায় আবার, হ্যাঁ এটা 90 টাকা।
এটা 90 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে 4 টাকা 5 টাকা 2.5 টাকা এর মধ্যে অনেক কালেকশন।
অসংখ্য ডিজাইন পাবে। হ্যাঁ এটা আছে 2 টাকারও কম ভাই, 1.5 টাকা পিস।
1.5 টাকা পিস।
হ্যাঁ 1.5 টাকা পিস। ভিডিওটা অফ রাখেন। আমি এই বেবি ক্লিপ মাত্র 180 টাকা পাতা, সবচেয়ে ভাইরাল আইটেম এবং নতুন আইটেম।
অফ নতুন আইটেম নাকি?
জি ভাই, 180 টাকা পাতা।
180 টাকা পাতা।
জি ভাই,
আচ্ছা, 180 টাকা পাতা, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ভাই। এখানে তো কাঁকড়ার অভাব নাই ভাই।
অসংখ্য ডিজাইন। এই পদা কাঁকড়াটা মাত্র 200 টাকা ভাই। হ্যাঁ মাত্র 200 টাকা ডজন।
200 টাকা পাতা, এক ডজন
জি এটা আছে 280 টাকা ডজন ভাই।
280 টাকা।
জি 280 টাকা, অনেক সুন্দর আইটেম, রানিং আইটেম। যারা নিতে ইচ্ছুক আমাদের নাম্বারে যোগাযোগ করলেই হবে, ঠিক আছে ভাই।
জি, এ পাশে আছে একটা
জি এটা আছে মাত্র 20 টাকা পিস, অরিজিনাল চায়নাটা ভাই।
240 টাকা,
হ্যাঁ 240 টাকা অরিজিনাল চায়নাটা।
অরিজিনাল চায়না পেয়ে যাবেন
জি অরিজিনাল চায়নাটা। এই রকেটটা দেখেন মাত্র 60 টাকা পিস ভাই।
60 টাকা পিস।
হ্যাঁ তিনটা ডিজাইন পাবে মাত্র 60 টাকা পিস, প্রজাপতি পাবে।
এই যে দেখেন সুন্দর সুন্দর লকেট,
হ্যাঁ তারপরে এখানে নিচে স্টার ডিজাইনটা পাবে
60 টাকা, একদম কম দামে কিন্তু পেয়ে যাচ্ছেন এগুলো।
মাত্র 60 টাকা পিস ভাই। জি এটা 60 টাকা পিস। এই দোলটা দেখেন মাত্র 35 টাকা জোড়া ভাই।
35 টাকা জোড়া, অনায়াসে কিন্তু আপনারা ভালো দামে সেল করতে পারবেন এগুলো।
হ্যাঁ 35 টাকা জোড়া। আমাদের ফেসবুকে আপলোড দেওয়া আছে ফেসবুকে, আপনার পেজটা ফলো করলে হবে।
35 টাকা।
হ্যাঁ মাত্র 35 টাকা জোড়া।
জি ভাই, এগুলো কি সব চুরি ভাই?
চুরি ভাই।
এগুলো
এটা আছে দেখান মাত্র 45 টাকা খাপ। হ্যাঁ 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 45 টাকা খাপ।
45 টাকায় একটা খাপ।
এই পুরা বান্ডিলের দাম মাত্র 540 টাকা ভাই।
আচ্ছা, 540 টাকা।
হ্যাঁ হ্যাঁ অনেক চলে এই চুরিটা।
আর এগুলো কেমন দাম? এগুলো
এটা আছে দেখান প্রত্যেকটা গাড়ির রেট দেওয়া আছে, এটা 650, 6 খাপের দাম 650।
650 টাকা, 6 কাপের দাম 650,
এটা আছে 12 পিস, 12 পিস 100 টাকা, মানে এটার দাম 1200 টাকা।
1200 টাকা।
হ্যাঁ
মানে 100 টাকা, 110 টাকা বা 90 টাকা এরকম ডিজাইনের মধ্যে আপনারা বা এই প্রাইজের মধ্যে পেয়ে যাবে।
জি অসংখ্য ডিজাইন আছে। জি জি অসংখ্য ডিজাইন পাবেন ইনশাল্লাহ, পেয়ে যাবেন নতুন আইটেম।
আচ্ছা,
তারপরে এখান থেকে এই বেবি ক্লিপগুলো দেখান মাত্র 110 টাকা পাতা ভাই, 110 টাকা, এখন 100 টাকা রাখবো ভাই, 100 টাকা রাখবো।
110 টাকা পাতা, 100 টাকা রাখবেন।
এই পিনগুলো দেখান মাত্র 80 টাকা পাতা ভাই।
মানে দোকানে রাখলে এগুলো চলবেই চলবে।
জি জি 100%।
180 টাকা পাতা।
হ্যাঁ যারা বিজনেস করে তারা বলতে পারে যে এই পিনগুলো কি পরিমাণ চলে।
জি জি,
80 টাকা দিয়ে কিনে 240 বিক্রি করতে পারে ভাই।
আচ্ছা,
এই পিনগুলো আছে শুধু 90 টাকা পাতা ভাই, দেখান।
শুধু 90 টাকা পাতা।
হ্যাঁ উপর থেকে নিচ পর্যন্ত যা আছে সব 90 টাকা পাতা ভাই।
অসংখ্য সুন্দর সুন্দর ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন কিন্তু 90 টাকা পাতা।
হ্যাঁ 90 টাকা পাতা। জি ভাই।
তারপরে এখানে কিন্তু বান্ডিল বান্ডিল আছে, আপনারা গুরুষে গুরুষে চাইলে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ এই ক্লিপটা দেখান মাত্র 140 টাকা পাতা ভাই। হ্যাঁ হ্যাঁ সুন্দর সুন্দর ডিজাইন পাবে 140 টাকা পাতা।
140 টাকা পাতা।
অসংখ্য ডিজাইন পাবে। আসলে ভিডিও তো অনেক বড় হয়ে যায় সব কিছু দেখাইতে গেলে, ঠিক আছে? দোকানে আসলে দেখতে পারবেন।
ভাই আপনার শোরুমে কতগুলো আইটেম আপনি কি বলতে পারবেন একবার ভাই?
ওটা আমি নিজে বলতে পারবো না ভাই।
আল্লাহু আকবার, এত আইটেম ইনশাল্লাহ আসেন।
এই পিন বেবিগুলো আগে 200 টাকা ছিল, হ্যাঁ আগে 200 টাকা ছিল, এখন 180 টাকা ভাই।
এটা কিন্তু খুব ভাইরাল একটা আইটেম, 180 টাকা।
180 টাকা। কালার পাবে অসংখ্য সুন্দর সুন্দর কালার পাবে 180 টাকায়।
মানে এটা খুলে দেখলে বাচ্চারা খুবই পছন্দ করে এটা কিন্তু।
হ্যাঁ পছন্দ করে 15 টাকা পিস পড়ে, 12 টাকা পিস পড়ে ভাই মালাগুলা মাত্র।
এই মালাগুলো অসংখ্য ডিজাইন আছে, 12 টাকা পিস, মাত্র 12 টাকা করে কিন্তু আপনারা নিতে পারবেন,
হ্যাঁ 12 টাকা পিস পড়ে ভাই। তারপরে এই মালাগুলা দেখান একই দাম মাত্র 12 টাকা পিস।
মাত্র 12 টাকা পিস।
এটা আছে 15 টাকা পিস ভাই।
আর এই চেনগুলো দেখান, এটা মাত্র 25 টাকা পিস।
25 টাকা পিস।
এটা আছে 30 টাকা পিস। অসংখ্য সুন্দর আইটেম, 100 টাকা বিক্রি করতে পারে এক পিস মাল। তার পাশেটাও আছে 25 টাকা পিস। তার পাশেটা আছে 20 টাকা পিস। এটা আছে লম্বাটা 28 টাকা পিস।
28 টাকা পিস।
হ্যাঁ, এই বলালাটা আছে 30 টাকা পিস, মাত্র 60 টাকা পিস।
মানে চেইন শুরু হয়েছে কয় টাকা থেকে ভাই? মাত্র 4 টাকা থেকে শুরু হয়েছে।
হ্যাঁ
বিভিন্ন রেঞ্জের মধ্যে কিন্তু আপনারা চেইনগুলো পেয়ে যাবেন।
জি, এই রিংগুলো দেখান, মাত্র এটা কি সাইজ 100 টাকা, মানে 8 টাকা জোড়া।
8 টাকা জোড়া।
হ্যাঁ, 8 টাকা জোড়া কিনে 20 টাকা জোড়া বিক্রি করতে পারবে। এগুলো দোল 6 মাসের গ্যারান্টি দিয়ে এই দোলগুলো বিক্রি করতে পারবে 20 টাকা, 25 টাকা, 30 টাকার মধ্যে অসংখ্য ডিজাইন আছে ভাই।
হ্যাঁ ভাই, এগুলো কি সব সিটি গোল্ডের দুল?
সিটিগুলোর দোল 6 মাসের গ্যারান্টি আছে, 20 টাকা, 25 টাকা, 30 টাকার মধ্যে অসংখ্য ডিজাইন।
মানে অসংখ্য ডিজাইন আছে।
হ্যাঁ, আর উপরে টপ আছে দেখান, মাত্র 5 টাকা জোড়া থেকে শুরু।
হ্যাঁ, এই টপগুলো মাত্র 5 টাকা জোড়া থেকে শুরু হয়েছে।
5 টাকা জোড়া, হ্যাঁ 5 টাকা জোড়া কিনে 10 টাকা বিক্রি করতে পারে ভাই।
আচ্ছা, মানে 5 টাকা, এগুলো কত?
তারপরে এই ছোটোগুলো আছে দাম কম আরও, এটা 60 টাকা জোড়া।
4 টাকা জোড়া।
হ্যাঁ, 60 টাকা জোড়া। এই
মানে মাত্র 4 টাকা 5 টাকা কিন্তু অসংখ্য টপের কালেকশন পেয়ে যাবেন।
অসংখ্য ডিজাইন। এইগুলো আছে মাত্র 60 টাকা জোড়া।
60 টাকা জোড়া,
এইগুলো আছে 18 জোড়া 30 টাকা, 1.5 টাকা জোড়া,
18 এই পুরা পাতা 30 টাকা।
30 টাকা ভাই।
কি বলেন ভাই, একদম লাভের আইটেম দেখেন।
হ্যাঁ ভাই, অসংখ্য রানিং আইটেম আছে।
এই কালারিং গুলো কি একই দাম?
জি ভাই, এই টপগুলো দেখান, কালকে আসছে এই টপগুলো মাত্র 50 টাকা পাতা।
50 টাকা পাতা,
হ্যাঁ, 8 টাকা জোড়া কিনে 20 টাকা সুন্দরভাবে বিক্রি করতে হবে।
অনায়াসে 20 টাকা চোখ বন্ধ করে বিক্রি করতে পারবেন।
জি জি, অসংখ্য ভাইরাল আইটেম আছে। এবং দেখেন এই ভিডিওতে আর একটা কথা বলি, যারা ভিডিও দেখে আমাদের দোকান আসে তারাই বলে যে ভাই ভিডিও আর ছাইরেন না।
জি ভাই। আচ্ছা আচ্ছা, কেন ভাই কেন
ভিডিও দেখে আর কি তারা বলে যে এত গোমর কথা আর জানায়েন না, ঠিক আছে, আর জানায়েন না।
আর জানেন না? মানে কি পরিমাণ লাভের আইটেম এটা যে ব্যবসা করে সেই জানতে পারবে।
বল রানিং আইটেম নিতে অবশ্যই শেয়ার দিয়ে রাখবেন। এবং ঢাকা চক বাজার আমাদের ঠিকানা এসে চক বাজার এসে ফোন দিলে আমাদের লোকজন তাকে যে রিসিভ করে নেবে। এগুলো মাত্র 80 টাকা বক্স ভাই, 80 টাকা বক্স।
আচ্ছা, 80 টাকা বক্স, মানে আপনার কত ধরনের টপ লাগবে দেখেন ইনশাল্লাহ ভাইয়ের এখানে আছে সব নুপুর।
অসংখ্য ডিজাইন আছে, নূপুর আছে অসংখ্য। হ্যাঁ হ্যাঁ, এটা 25 টাকা জোড়া ভাই।
কয় টাকা থেকে শুরু হয়েছে ভাই? 25 টাকা জোড়া থেকে শুরু হয়েছে, অসংখ্য কোয়ালিটির দাম আছে।
হ্যাঁ জি জি, ব্রেসলেটটা 15 টাকা পিস, 15 টাকা পিস।
এটা হলো 15 টাকা পিস, মাত্র 15 টাকা পিস। ভাই এই ব্রেসলেটটা কত ভাই?
এই বাসেটা আছে, এটা 20 টাকা রাখবো যান।
20 টাকা পিস মাত্র।
হ্যাঁ, লাভ এটা আছে 30 টাকা, এই লাভটা 25 টাকা।
দেখেন লাভটা, এটা 30 টাকা। হ্যাঁ, লাভটা হলো 25 টাকা,
হ্যাঁ, এটা আছে 30 টাকা পিস।
এটা হলো 30 টাকা পিস।
এটা চায়নাটা। হ্যাঁ, অসংখ্য সুন্দর আইটেম, দুইটা কালার হবে, লাল, গোলাপি, মাল্টি কালার, তিনটা কালার হবে।
দেখেন কালেকশনের শেষ নাই কিন্তু।
জি ভাই জি, ভিডিও আর বড় করতেছি না ভাই, যারা নিতে ইচ্ছুক আমাদের নাম্বারে যোগাযোগ করলে সম্পূর্ণ জানতে পারবেন। এই পচাচুরিগুলো মাত্র 30 টাকা ভাই। ব্রেসলেট আংটি, হ্যাঁ ব্রেসলেট আংটি মাত্র 30 টাকা।
ব্রেসলাইট আংটি কত টাকা ভাই? একদম রিজনেবল,
এই ডিজাইনটাও একই দাম, মাত্র 30 টাকা।
30 টাকা,
এটা আছে 130 টাকা।
130 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
ভাই এটা কি ভাই? এটা তো সবচেয়ে ভাইরাল একটা আইটেম ভাই, কার্টুনে কার্টুনে আছে।
ভাই এটা তো ভাইরাল আইটেম, এটা সবচেয়ে ভাইরাল আইটেম। জি ভাই, কার্টনে কার্টনে চলতেছে।
হ্যাঁ,
চকবাজারের দোকানদার আমাদের কাছে নিতেছে মাত্র 240 টাকা পিস।
মাত্র 240 টাকা পিস। ভাই পুরা গোমরি তো ফাঁস করে দিলেন আকবর ভাই।
240 টাকা পিস। একটা অনলাইনে 500 টাকা বিক্রি হয় ভাই।
অনেকে তো দামই বলে না ভাই, আপনি দাম বলে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, মাত্র আপনার অনলাইনে 500 টাকা বিক্রি পিস বিক্রি করা যায়, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, মানে অর্ধেকে অর্ধেক কিন্তু লাভ করতে পারবেন।
হ্যাঁ জি, এই
ভাইয়া কেউ যদি ঢাকার বাইরে থেকে আপনার কাছ থেকে প্রোডাক্ট নিতে চায় কিভাবে নিতে পারবে একটু যদি বলতেন?
আমাদের নাম্বারগুলায় ভিডিও কল দিয়ে ফার্স্ট টাইম কথা হলো, ফার্স্ট টাইম দোকানে এসে দেখে দেখে নিয়ে গেলেন, দোকানটা দেখে গেলেন, চিনে গেলেন, এটা ভালো হয়। না আসতে হলে ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন।
নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ, এই সেটটা মাত্র 65 টাকা ভাই, 65।
65 টাকা, একদম আনকমন একটা কালেকশন দেখেন,
হ্যাঁ, অনেক চলে ভাই। জি ভাই, ভিডিও আর বড় করতেছি না। আমাদের উপরে শোরুমে মেকআপ আইটেম আছে, চিরুনি আইটেম আছে। আমার বাইক না কথা বলবে।
সেটা আমরা কালার কসমেটিকও দেখানোর চেষ্টা করব। তো দর্শক অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন।
জি,
আর চকবাজারের বিশেষ করে সবচেয়ে বড় একটি ইমিটেশন জুয়েলারের শোরুম যারা ভিজিট করতে চান ইনশাল্লাহ একবার হলেও আসেন, দেখেন, তাহলে বুঝতে পারবেন এখানে কত কত আইটেম কিন্তু রয়েছে।
রিপন শ্যামগঞ্জ ফোন দেন না ভাই, রিপন শ্যামগঞ্জ মনে হয় চলে গেছে।